হৃদয়তে কাবা নয়ন মদিনা, হৃদয়তে কাবা নয়ন মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হৃদয়তে কাবা নয়ন মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ তে পল তুলিয়া মদিনার ওই পথ ধরিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ তে পল তুলিয়া মদিনার ওই পথ ধরিয়া, আমি রওজা মোবারক দেখে হব দিওয়ানা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমি রওজা মোবারক দেখে হব দিওয়ানা, আমি কাবা মোবারক দেখে হব দিওয়ানা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়তে কাবা নয়ন মদিনা, হৃদয়তে কাবা নয়ন মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আওয়াজ করে বলা গেল না সুবহানাল্লাহ। খাজা আব্দুল্লাহর নাম ধরে মা আমিনার ঘরে, খাজা আব্দুল্লাহর নাম ধরে মা আমিনার ঘরে, হাসিলে খাজার মনি কাঁদিলে মুক্তা ঝরে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলা গেল না সুবহানাল্লাহ। তোক বিদ্যার নারাই তকবীর না তুলবে। খাজা আব্দুল্লাহর নাম ধরে মা আমিনার ওই ঘরে, হাসিলে হাজার মনি কাঁদিলে মুক্তা ঝরে। আমি ওই নবীজির রওজা দেখে হব দিওয়ানা, আমি কাবা মোবারক দেখে হব দিওয়ানা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়তে কাবা নয়ন মদিনা, হৃদয়তে কাবা নয়ন মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। অলি গৌস নবী রসুল নূর নবীজি সবারই মূল। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। অলি গৌস নবী রসুল নূর নবীজি সবারই মূল, আজকে তিনি শুয়ে আছেন সোনার মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আজকে তিনি শুয়ে আছেন সোনার মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব।